Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এখন আছি হচ্ছে গড়িয়াহাট মোড়ে, বাসের জন্য প্রতীক্ষালয়। আমি কত সাধু ভাষা বলছি বলো তো তোমাদের। যাই হোক, ভুল ত্রুটি হলে একটু ম্যানেজ করে নিও। আমি বাসের জন্য সত্যি অপেক্ষা করতে করতে কাতর হয়ে গেছি। এই মানে রুটটাতে না বাস পাওয়া খুব কষ্টকর। অবশেষে বাস পেয়ে চলে এসেছি রিয়ার ঠিকানায়। রিয়ার ঠিকানায় আজকে বিশাল কাজবাজ হবে। হ্যাঁ, ঘরের কাজ করাচ্ছি, আর সেই ঘরের কাজ করাচ্ছি এতদিন পর সেই টাকা কোথা দিয়ে পাচ্ছি, কিভাবে টাকা রোজগার করে আমি এই ঘরের কাজ করাচ্ছি, সেই সমস্ত কিছু কিন্তু তোমরা এই ভিডিওতে জানতে পারবে। এই দেখো, পর্দা টানাবো বলে যে রডের জিনিসপত্র সব নিয়ে চলে এসেছে জয়দীপ। আর এখানে কর্নার ফর্নার নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি হচ্ছে আয়না। বেসিনের সামনে আয়না লাগাবো, সেই আয়নাও আনা হয়েছে। তো অনেক কষ্ট করে কিন্তু আজ এই জায়গায় আমি এসেছি। টাকা ইনকাম করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়, আর এই কষ্টের ফলাফল এই যে। যাই হোক, এখানটায় আমি ক্লের কিছু কাজ করেছিলাম, সেই কাজগুলো কিন্তু আমি সাজিয়ে রেখেছি খুব ভালো করে। আর এখানে দেখো আমার দরজা ফিটিংস করা হয়ে গেছে, মানে দরজায় আমি সানমাইকার বসালাম। আর এতদিন পর বসালাম কেন কি টাকা পয়সা অ্যারেঞ্জ করতে একটু টাইম লেগে গিয়েছিল। এখানটায় দেখো মনের মতন করে কিন্তু সাজিয়েছি। আর এখানটায় এখন রড কাটা হচ্ছে, যেই রডগুলো ওই পর্দা টানানো হবে। এই দেখো, তো ঘরে কিছু নতুন কাজ করলে মন খুশি হয়ে যায়, ভালো লাগে। জানি টাকা খরচ হয়, সে তো করতেই হবে, টাকা ছাড়া তো এই দুনিয়াতে কিছুই মেলে না। তো এই দেখো জানলার রডগুলো লাগানো হয়ে গেছে।
কাজ কমপ্লিট করে তারপরে ঘর পরিষ্কার করে ফ্রেশ হলাম। আর এখানে জয়দীপ এসছে, ও জাস্ট ফ্রেশ হলো। আর এখানে দেখো কি কি কাজ হয়েছে, তো কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কাজ হয়েছে, কি কি লাগানো হয়েছে, ঠিক আছে? অনেক টাকা পাচ্ছি তো ইউটিউব থেকে, সেই ইউটিউবের টাকাতেই করছি, বুঝলে তো? এটা একদম ভাববে না, কেন কি তোমরা সাপোর্ট না করলে তো আর আমি এগোতে পারবো না। এখনো পর্যন্ত কোনো গল্পই হয়নি ইউটিউব থেকে টাকা পাওয়ার, ঠিক আছে? সেই চিন্তা করছি না, ফোকাসটা এগিয়ে যাব, যেখানে রেখেছি ফোকাসটা সেইটা লক্ষ্য করে এগিয়ে চলছি। সাপোর্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট vlog, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।